কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনী। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আমরা এখন চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ পড়ছিলাম। তো জ্ঞান যোগের শুরুতে আমরা দেখেছি ভগবান বলছে আমি এই জ্ঞান কাকে দিয়েছি? সূর্যদেবকে। তো অর্জুন প্রশ্ন করলো, প্রভু আপনি সূর্যদেবকে বহু পূর্বে, লক্ষ বছর পূর্বে এই জ্ঞান কিভাবে দিলেন? কারণ আপনার বয়স তো এখনো একশো বছর। তখনই ভগবান ওনার মানে নিজের সম্পর্কে বলতে শুরু করলেন জ্ঞান। তো আমরা গতকালকে পড়েছি যে ভগবান সাধুদের ত্রাণ করার জন্য, অসুরদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে অবতীর্ণ হয়। তো এটা হচ্ছে ভগবানের এই জগৎ আবির্ভাবের কারণ। আমি একটা মুখ্য কারণও বলেছি, যারা শ্রবণ করেছেন জানেন। তো আজকে আমরা নয় নম্বর শ্লোক থেকে পড়ব। খুব গুরুত্বপূর্ণ শ্লোক, ঠোঁটস্থ মুখস্থ রাখতে হয় আমাদের। কেউ যদি চান যে না সনাতন ধর্ম টিকে থাকবেন, তাহলে এই ধরনের শ্লোকগুলো মুখস্থ করতে হবে। জন্ম কর্ম চমে দিব্যম এবং যোগৈতি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। অনুবাদ: হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। তো আমরা যে মৃত্যুবরণ করি, মৃত্যুর পরে আমরা আবার হয় নরকে চলে যাই, না হলে স্বর্গে চলে যাই, অথবা অন্য কোনো দেহে চলে যাই। পশুর দেহ, প্রাণীর দেহ, কীট পতঙ্গের দেহ, অনেক সময় সুকৃতির কারণে মনুষ্য দেহ আবার পেতে পারি। কিন্তু ভগবান বলছে কেউ যদি ভগবানের জন্ম এবং কর্ম তত্ত্বগতভাবে জানেন, বুঝতে পারছেন? অনেক সময় আমরা অপরাধ ছলে বলি ভগবান করলে লীলা আর আমরা করলে কিলা। তো সে আমরা এগুলো কেন বলি? কারণ ভগবানের জন্ম এবং কর্ম সম্পর্কে আমরা যথাযথভাবে অবগত নই। ভগবান যা কিছুই করে, এমনকি আমরা যদি এখন যুদ্ধ থেকে পালিয়ে যাই কোনো যুদ্ধ থেকে, তাহলে আমাদেরকে ভীতু বলবে। কিন্তু ভগবান যুদ্ধ থেকে পালিয়ে গেছে, সেজন্য ভগবান আরেক নাম হয়ে গেছে রণচোর। ভগবান যাই লীলা করে, ভগবান গিরি গোবর্ধন ধারণ করেছে, ভগবানের নাম হয়েছে গিরিধারী। ভগবান গাভীদের পালন করে, ভগবানের নাম হয়েছে গোপাল, যিনি গাভীদের পালন করেন। ভগবান গাভীদের আনন্দ দান করেন, সেজন্য ভগবানের নাম হয়েছে গোবিন্দ, যিনি আনন্দ দান করেন। তো সেই জন্য ভগবানের জন্ম এবং কর্ম হচ্ছে, এগুলো হচ্ছে দিব্য। কেউ যদি তত্ত্বগতভাবে জানেন, তাহলে মৃত্যুর পর তিনি ভগবানের কাছে ফিরে যাবেন, এই জগতে আর তাকে আসতে হবে না দুঃখের সংসারে। তো আমরা যদি ভগবদ গীতা না পড়তাম বা এই শ্লোক সুন্দরভাবে চর্চা না করতাম, তাহলে আমরা বুঝতে পারতাম না মৃত্যুর পরে আমরা কিভাবে ভগবানের কাছে যেতে পারবো। একটাই শর্ত, জন্ম কর্ম চমে দিব্যম।
এবং যবেত্তি তত্ত্বতঃ। ভগবানের জন্ম কর্ম যে দিব্য, সেটাকে তত্ত্বগতভাবে যদি আমরা জানি তাহলে মৃত্যুর পর আমরা ভগবানের কাছে যেতে পারবো, না হলে কিন্তু আমাদেরকে আবার এই জগতে পাঠানো হবে। দশ নম্বর শ্লোক, বীতরাগ ভয় ক্রোধ মন্ময় মাম উপাশ্রিতা বহব জ্ঞান তপসা পুতা মদ্ভাবম আগতঃ। অনুবাদ, আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে। আমরা যদি ভগবানের অপ্রাকৃত প্রীতি, ভগবানের সাথে আমাদের সম্পর্ক, ভগবত ধাম আমরা ফিরে যেতে চাই, তাহলে ভগবান বলছে আমাদেরকে আসক্তি, ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হতে হবে। আসক্তি, ভয়, ক্রোধ। আমাদের এখন এই জগতের প্রতি আসক্তি রয়ে গেছে। এই জগতে এত সমস্যার মধ্যে আছি, তবুও কিন্তু আমরা এই জগতের প্রতি বিরক্ত নই। আমরা এখনো চাচ্ছি যে এই জগতে কিভাবে আরো ভালো থাকা যায়। আসক্তি, ভয়, আবার ভয়ও আছে, ভবিষ্যৎ কি হবে কি হবে একটা ভয়। ক্রোধ, আমাদের কামনা বাসনায় বাধা আসলে আমরা ক্রোধান্বিত হয়ে যাচ্ছি। ভগবান যে তিনটা জিনিস থেকে আমাদের মুক্ত হতে বলছে, এগুলো আমাদের মধ্যে ভরপুর আছে। তো ভগবান বলছে সম্পূর্ণরূপে যদি কেউ ভগবানেতে মগ্ন হয়, এই তিনটা জিনিস থেকে প্রথমে মুক্ত হতে হবে। এই তিন আসক্তি, ভয়, ক্রোধ থেকে মুক্ত হয়ে ভগবানের প্রতি আসক্ত হবে। এই আসক্ত হয়ে এই ধরনের বহু ব্যক্তি অলরেডি ভগবত ধামে গেছে। কেউ বলবে যে প্রভু ভগবত ধাম ভগবত ধাম বলতেছেন, মৃত্যুর পরে ভগবানের কাছে ফিরে যাব, এটা কোথায় লেখা আছে? এই শ্লোকে লেখা আছে, চতুর্থ অধ্যায় দশ নম্বর শ্লোকে ভগবান বলছে পূর্বে বহু ব্যক্তি এই আসক্তি বা ক্রোধ থেকে মুক্ত হয়ে আমার প্রতি সম্পূর্ণরূপে মগ্ন হয়ে তারা আমার কাছে ফিরে এসেছে। পূর্বে বহু ব্যক্তি, এটা ভগবান এই শ্লোকে বলছে। তো তাদেরকে অনুসরণ করে আমরা যদি ভগবানের কাছে ফিরে যেতে চাই, আমাদেরকে আসক্তি বা ক্রোধ থেকে মুক্ত হতে হবে এবং ভগবানের প্রতি আমাদেরকে মগ্ন হতে হবে। তখন আমরা ভগবানের লীলাতে মগ্ন হতে হবে, ভগবানের কর্মে, ভগবানের রূপে আমরা যদি মগ্ন হই, তখন আমরা ভগবানের সাথে আমাদের প্রীতির সম্পর্ক স্থাপন হবে, ভগবানের কাছে আমরা ফিরে যেতে পারবো। বিশেষ করে একটা কথা হচ্ছে, এই জীবনকালে আমরা যেটা নিয়ে বেশি চিন্তা করব, মৃত্যুর সময় আমাদের সেটাই স্মরণে আসবে। এখন আমরা মৃত্যুর সময় কি চিন্তা করি, আমরা এখন সারাদিন কি চিন্তা করি, অথবা আমার পুরো জীবন আমি কি চিন্তা করছি সেটা আমি নিজে ভালো করেই জানি। যদি আমি যদি ভগবত ভক্তিতে যুক্ত থাকি, ভগবানের কথা শ্রবণে মগ্ন থাকি, মৃত্যুর সময় অটোমেটিক্যালি ভগবানের কথা আমার স্মরণে আসবে। তো ভগবান বলছিল যে যদি তোমার স্মরণে নাও আসে, আমি তোমার জিহ্বায় এসে নৃত্য করব। এটা হচ্ছে ভগবানের ভক্তদের জন্য অফার। কিন্তু বাকিরা মৃত্যুর সময় যমদণ্ডে, যমদূতদের দণ্ডে ভীত হয়ে তারা হয়তো পায়খানা প্রস্রাব করে দিবে, জিহ্বায় কামড় খাবে, তাদের চোখগুলো উল্টে যাবে, মানে এই ধরনের পরিস্থিতিতে তারা থাকবে। তো এই ধরনের পরিস্থিতি হলে সেখানে ভগবানের কথা স্মরণে আসার তো প্রশ্নই আসে না। কিন্তু ভক্তরা যখন মৃত্যুবরণ করেন, যেহেতু তারা সারা জীবন ভগবানের সাথে রিলেশন রেখে গেছেন, ভগবানের নাম জপ করেছেন, ভগবানের সেবা করেছেন, মৃত্যুর সময় তাদের অবশ্যই ভগবানের চিন্তা আসবে। বুঝতে পারছেন? সেজন্য আমাদেরকে সবসময় মগ্ন থাকতে হবে।
আমরা যদি এখন কোথাও একটু হোঁচট খাই, আমরা কি বলি? ও কৃষ্ণ বলি? বলি না, কারণ আমরা তো কৃষ্ণ স্মরণে নাই, আমাদের হৃদয়ে কৃষ্ণ চিন্তা নাই। আমরা যেটা চিন্তা করি সেটাই আমাদের কাছে আসে। বা আমরা যদি এখন হঠাৎ করে বিপদে পড়ি, আমরা কার শরণাগত হই? সহজ আমরা ভগবানের শরণাগত হই না। যখন অনেকে বুদ্ধি দেয় যে না তুই ভগবানের শরণাগত হ, তখন হয়তো মন্দিরে আসি ভগবানকে একটা প্রণাম করি। তো এভাবে করে দেখা যাচ্ছে আমাদেরকে কাম, আসক্তি, ভয়, ক্রোধ এই তিনটা থেকে মুক্ত হয়ে ভগবানের শরণাগত হতে হবে।